হাই ফ্রেন্ডস, আমি পিঙ্কি। এই শীতের মৌসুমে প্রচুর কুল পাওয়া যায়, সেই কুল দিয়ে আজকে তৈরি হবে আমাদের রেসিপি tok jhal misti kuler achar। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কুলগুলোকে ভালো করে বোটা সারিয়ে পরিষ্কার করে নিতে হবে। তাই এখানে কুলগুলোর বোটা সারানো হয়ে গেছে এবং কুলগুলোকে পরিষ্কার করে নিতে হবে, কোনো ধরনের যেন কুলে কোনো নোংরা বা পোকা না থাকে। তাই আমি কুলগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখানে কুলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে যেন কোনো নোংরা না থাকে। তাই কুলগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে নেওয়ার পর একটি ঝাঁঝরিতে কুলগুলোকে উঠিয়ে নিতে হবে যেন কুলে জল না থাকে। তারপর কুলগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। এখানে সেদ্ধ করে রেখে দেওয়া হয়েছে, তার সঙ্গে গুড় দিয়ে দেওয়া হয়েছে। গুড়ের পরিবর্তে চিনিও দেওয়া যায়, তাই সেখানে গুড় দিয়ে দেওয়া হয়েছে। কড়াইতে তেল বসিয়ে তেল গরম হয়ে আসার পর কয়েকটা শুকনা লঙ্কা দিয়ে দিতে হবে। শুকনা লঙ্কাটা হালকা ভাজা হয়ে আসার পর এখানে জিরে ধনিয়া পাউডার তেলে দিয়ে একটু ভেজে নিয়ে তারপর কুল এবং গুড় দিয়ে দেওয়া হয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণ দেওয়ার পর হালকা পরিমাণের লঙ্কা গুঁড়া দিয়ে দিতে হবে। এখানে লঙ্কার গুঁড়া দেওয়া হচ্ছে কারণ কুলের আচারটা tok jhal misti kuler achar, তাই হালকা পরিমাণে লঙ্কার গুঁড়ো দিতে হবে যেন একটু ঝাল ঝাল লাগে। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর ভেজে রাখা মৌরি পাউডার দিয়ে অ্যাড করতে হবে। মৌরি পাউডার দেওয়ার পর সেটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তাই ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। হালকা মিডিয়াম আঁচে কুলের আচারটা তৈরি করতে হবে আর কন্টিনিউ সেটাকে নেড়ে যেতে হবে, কারণ এখানে গুড় দেওয়া হয়েছে, তাই কন্টিনিউ নেড়ে যেতে হবে যেন পুড়ে না যায় বা লেগে না যায়। তাই কন্টিনিউ নেড়ে যেতে হবে। ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না গ্রেভি তৈরি হচ্ছে ততক্ষণ সেটাকে নেড়ে চেড়ে জাল দিয়ে যেতে হবে।
তোমরা দেখতেই পাচ্ছ kuler achar থেকে কীরকম সুন্দর গ্রেভি তৈরি হচ্ছে। এখন এই শীতের মৌসুমে প্রচুর কুল পাওয়া যাচ্ছে, তাই কুল দিয়ে এই রেসিপিটি চটপট তৈরি করে নিতে পারবে তোমরা বাড়িতে। কুলের আচারটি প্রায় হয়ে আসছে, অনেকটা সুন্দর গ্রেভি তৈরি হচ্ছে। খুবই টেস্টিকর একটি আচার, টক ঝাল মিষ্টি আচার, kuler achar। তোমরা সেখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবে। তৈরি হয়ে গেছে আমাদের গ্রেভি kuler achar। এখন আমি এটি একটি পাত্রে নামিয়ে নেব। খুবই একটি সুস্বাদু রেসিপি tok jhal misti kuler achar। যারা খুব আচার খেতে ভালোবাসো তারা বাড়িতে ট্রাই করতে পারো। দেখতেই পাচ্ছ একটি লোভনীয় আচার তৈরি হয়ে গেছে আমাদের tok jhal misti kuler achar।